সুপ্রিয় দর্শক, হামদর্দ ল্যাবরেটরিজের Safi একটি অত্যন্ত পরিচিত ভেষজ বা আয়ুর্বেদিক সিরাপ, যা মূলত রক্ত পরিষ্কারক, ব্লাড পিউরিফায়ার হিসাবে ব্যবহৃত হয়। এই Safi সিরাপের কার্যকারিতা, এর উপাদান এবং ব্যবহার বিধি সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলেন ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। Safi syrup মূলত 28টি ভেষজ উপাদান দিয়ে সংমিশ্রণে তৈরি, যা শরীরের ভেতর থেকে টক্সিন বা দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। রক্ত পরিশোধন ১ নম্বরে, এটি লিভার, থাইরয়েড এবং শরীরের অন্যান্য অঙ্গ থেকে বিষাক্ত পদার্থ ছেঁকে বের করে রক্তকে নির্মল রাখে। ২. ত্বকের সমস্যা দূরীকরণ। রক্ত পরিষ্কার থাকলে ব্রণ, অ্যাকনি, ফুসকুড়ি, একজিমা এবং চুলকানি কমে আসে। এটি ত্বককে ভেতর থেকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। ৩. হজম প্রক্রিয়া উন্নত করা। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাকস্থলী পরিষ্কার রাখতে, যা পরোক্ষভাবে ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। ৪. ওজন নিয়ন্ত্রণ। কিছু কিছু ক্ষেত্রে এটি পরিপাক প্রক্রিয়ায় উন্নত করে ওজন নিয়ন্ত্রণে সামান্য সহায়তা করতে পারে। ৫. নাক দিয়ে রক্ত পড়া রোধ। এটি শরীরের অতিরিক্ত তাপ নিয়ন্ত্রণ করে নাক দিয়ে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে। এখন জানব এর মূল উপাদানসমূহ। সাফিতে থাকা প্রতিটি উপাদানের নির্দিষ্ট কোনো কাজ রয়েছে। যেমন ১ নম্বরে হচ্ছে ছানা, পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ২. রেউচিনি রক্ত সঞ্চালন উন্নত করে। ৩. নিম, যাকে আমরা নিম পাতা হিসাবে বলে পরিচিতি লাভ করে থাকি। যেমন এই নিম পাতা জীবাণুনাশক হিসাবে কাজ করে এবং রক্ত পরিষ্কার করে। ৪. তুলসী, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক সতেজ রাখে। এখন জানব এই Safi সিরাপটি আমরা কিভাবে সেবন করব। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য যেভাবে আমরা সেবন করতে পারি, ১ নম্বরে হচ্ছে প্রতিদিন ২ চামচ করে সকাল সন্ধ্যা খেতে পারি। ২ নম্বরে হচ্ছে সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে খাওয়া যেতে পারে। ৩ নম্বর পদ্ধতি হচ্ছে ১ গ্লাস হালকা গরম পানি বা দুধের সাথে মিশিয়ে খেলে ভালো ফলাফল পাওয়া যায়। Safi সিরাপের এখন জানব সতর্কতা। ব্যবহারের আগে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিন। ভালো ফলাফলের জন্য অত্যন্ত ২০ থেকে ২১ দিন নিয়মিত সেবন করতে হবে। Safi সিরাপের এখন জানব পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। যেমন গর্ভাবস্থায় গর্ভবতী বা স্তনদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করা উচিত নয়। ২ নম্বর হচ্ছে ডায়াবেটিস। Safi সিরাপে চিনি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি এড়িয়ে চলা ভালো। তবে চিনিমুক্ত Safi পাওয়া গেলে এটি ব্যবহার করা যেতে পারে। ৩ নম্বরে হচ্ছে পাতলা পায়খানা। অতিরিক্ত সেবনের ফলে পেট খারাপ বা লুজ মোশন হতে পারে।
বিশেষ করে আপনারা এই Safi সিরাপটি খেয়ে থাকেন, সেটা হচ্ছে ব্রণ বা কোষ্ঠকাঠিন্য জন্য খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের মুখে ব্রণ রয়েছে তারা নিশ্চিন্তে খেতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে যে কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।